সাতচল্লিশ সালে টু নেশন থিওরির ভিত্তিতে ভারত বিভক্ত হয়েছিল টেবিলই বসে রক্তস্রোতে নয় সাতচল্লিশ থেকেই আমাদের ইতিহাস ধরতে হবে একাত্তর কোনো ইতিহাস নয় একাত্তর মাঝখানে একটা ঘটনা মাত্র যেখানে পঁচিশ বছরের গোলামি গোলামি চুক্তিতে স্বাক্ষর করে কথিত স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ হয়েছে তা কশ্চিন স্বাধীন ছিল না প্রতিবেশী রাষ্ট্রের হাতে জবরদস্তি করে তারা এই দেশটাকে গোলামের চুদ্ধ আবদ্ধ করে স্বাধীন করে দিয়েছে সেই সময় চার চারটা কি বলে বিধান বাহাত্তরের সংবিধান যাকে বলা হচ্ছে চাপানো হয়েছে সেটা কোশ্চিন্তর বাংলাদেশের সংবিধান নয় ধর্ম নিরপেক্ষতাবাদ করে ইসলাম নয় গণতন্ত্র কখনোই ইসলাম নয় ঠিক একইভাবে সমস্ত করে কখনই ইসলাম নয় একইভাবে জাতীয়তাবাদ কখনোই ইসলাম নয় এগুলো সব ঘনমাট মানুষের তৈরি করে মতবাদ এগুলো জোর করে ভাত্র সংবিধানে ঢুকিয়ে দিয়েছিল ভারত সরকার আমাদের তৎকালীন সময়ে যারা ছিলেন তারা বাধ্য হয়ে তাদের সই করে এসেছিলেন আর এখন পর্যন্ত মেহেরপুরের ওটা কি মুজিবনগর ওইখানে গেলে আমাদের স্মৃতি ভেসে ওঠে যেদিন ওখানে প্রথম সই করেন সই করে পরপরে তৎকালীন সময় যিনি প্রেসিডেন্ট ছিলেন আমাদের তিনি ওইখানে অজ্ঞানেই পড়ে গেছিলেন তো আমি কিছু সই করলাম পঁচিশ বছরের কোলামের চুক্তি সই করে আমাদের দেশ স্বাধীন দেশ নিতে হচ্ছে কি নাম কি প্রেসিডেন্টের তো তাদের তো প্রধানমন্ত্রীর বাবা প্রেসিডেন্টের নাম কি সৈয়দ নজরুল্লাহ উনি ওইখানে অজ্ঞানে পড়ে গেছিলেন ইতিহাস তো ভুলে যাওয়া যাবে না এগুলো সব আমার লেখার মধ্যে চলে গেছে আগে এই দেশকে বাঁচতে দিলে এখন ইসলামী চেতনা নিয়ে বাঁচতে হবে খালি একটি খালি আমরা বলতে চাই দেশের অবস্থান সম্পর্কে আন্তর্জাতিক ভূ রাজনীতি যেভাবে চলছে তাতে পৃথিবীর তৃতীয় বৃহত্তর মুসলিম রাষ্ট্রটি চারিদিক থেকে চিড়িচাপটা হয়ে যাচ্ছে এই রাষ্ট্রের দুই দিকে কুফরিস্তান অর্থাৎ একদিকে ভারত একদিকে মিয়ানমার দুটি কুফরিস্তান হিন্দুস্তান আর ওদিকে মিয়ানমার কী স্তানটা কে জানে কোন ধর্মের লোককে আল্লেই ভালো যা মুসলমান তো নয় মাঝখানে আমরা মুসলমান একটা দেশ পিছনে বঙ্গোপসাগর আমাদের পালাতে গেলে বঙ্গশের ডুবি মরতে হবে গেলে বাসার মধ্যে এবং আমাদের চেতনা হল ইসলামী চেতনা ইসলামের কারণেই বাংলাদেশ এবং ইসলামের কারণেই বাংলাদেশ টিভি এই যে রাজশাহী এই রাজশাহীতে আমরা বসে আছি নদীর ধারে কাল গিয়েছিলাম নদীর উপরে ইন্ডিয়া কী হচ্ছে নাম কি

এখানে বাঁচতে গেলে আমাদেরকে ইসলাম নিয়েই বাঁচতে হবে ইসলাম চলে গেলে শেষ হয়ে যাবে এর এই জন্য আশেপাশে স্লোগান দিয়ে দিয়ে আমাদের ছেলেদেরকে এ পর্যন্ত মূর্খ বানানো হয়েছে মাদ্রাসা হোক কলেজ হোক ইউনিভার্সিটি হোক কোনো ছাত্ররাই তাদের দেশের ইতিহাস জানে না শুধু ইসলামী চেতনা ভুলেতে পারলেই বাংলাদেশ শেষ তাই এদেশের স্বাধীনতার চেতনা হলো ইসলাম স্বাধীনতার চেতনা কশ্চিমকালে মানুষের বানওয়ার চেতনা নয় এই চেতনা যেন অক্ষুণ্ণ থাকে মাননীয় ধর্ম আমরা সে দাবি জানাবো আপনি আপনার শুধু মন্ত্রণালয় নয় ইসলাম সব মন্ত্রণালয়ে কাজ করবে যেখানেই দেখবেন ইসলাম বিরোধী কাজ হচ্ছে সেখানে প্রতিবাদ করতে হবে আপনাকে কোনো খাতুর নাই সুদই অর্থনীতি অবশ্যই বাতিল করতে হবে সুদ পশ্চিম মানুষের কল্যাণ আনে না সুদ সবসময় মানুষের ধ্বংস নিয়ে আসে কিছু যত জ্ঞানী গুণী এক যত প্লেটো প্লেট সবাই বলেছে সুদ দরিদ্রতার মূল উৎস কোরআন বলেছে হাদিস বলেছে আমরা সেই সুদকে সামনে রেখে ক্ষুদ্র ঋণের বদলে যদি কর্জা আসে না প্রকল্প চালু করে দিয়ে যেটা ইন্ডিয়া পেরেছে শ্রীলঙ্কা পেরেছে বাংলাদেশ কেন পারবে না এটা মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার দাবি রইল তিনি ক্ষুদ্র ঋণের প্রবক্তা বলে সারা বিশ্বে নন্দিত আরও বলে আপনি এটা কর্জা আসানে না প্রবক্তা হন আপনার মেরিট আল্লাহ দিয়েছেন অর্থনীতি জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছেন এই জ্ঞানটা দিয়ে ব্যয় কোরআন এবং হাদিসের পথে ইনশাল্লাহ আপনার এই মেরিট আপনার প্রতিভা বাংলাদেশে অনন্য প্রতিভা হিসেবে গণ্য হবে ইহুকালে যেটা কাজে লাগছে পরকালে আরো বেশি কাজে লাগবে মুক্তির পথ ফেলে যাবে আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে দিনে হাতের দূরে দৃঢ় থাকার তো দান করুন শেষে মাননীয় ধর্ম উপদেষ্টাকে আমি পুনরায় ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য এবং বলে দিচ্ছি এটা আপনার নিজের জায়গা রাস্তার ধারে বসবাস করি এয়ারপোর্টে এখান থেকে যেতে হয় যেমন আগেবার এসেছিলেন নিজের কোনো প্রোগ্রাম ছাড়াই যখনই এদেশে এই বঙ্গে আসবে প্লেনে চড়ে তখন এখানে আমরা আসি দয়া করে একটা ভিজিট করে যাবেন আমরা খুশি হব আমরা নিজেদেরকে সত্যি ধন্য মনে করব আপনাদের শৃঙ্খলা আপনাদের পঠন পাঠন দেখে মুক্ত হয়েছি। এবং হজরত বহুদিন জেলেও ছিলেন তারপরেও এই এ সমস্ত কার্যক্রম মানবিক কার্যক্রম তালিমি কার্যক্রম এক মুহূর্তের জন্য বন্ধ হয় নাই আমি আমার ছাত্র ছাত্রবাইদেরকে বলবো আসো এসো আমরা স্বপ্ন দেখি যে স্বপ্ন আমাদের ঘুমাতে দেয় না মানুষ স্বপ্ন দেখে গুমের ভিতরে আমরা এমন স্বপ্ন দেখবো যে স্বপ্ন আমার ঘুমাতে দেয় না আমরা এই দেশকে বেধাত মুক্ত খরাফাত মুক্ত এবং রসুলি করিম সাল্লা ইসলামের সূন্যভিত্তিক একটা রাষ্ট্রের আমরা গোড়াপত্তন করতে চাই এবং আমি আমার মন্ত্রণালয়ে আপনাদের সহযোগিতা কামনা করি পরামর্শ কামনা করি কোনো অভিযোগ থাকলে সেটা আমার নামে সচিবালয়ের ঠিকানায় পাঠিয়ে দিলে আমরা এই অভিযোগ খতিয়ে দেখব এবং আমাদের কোন কর্মকর্তা আমাদের কোন লোক যদি এর জন্য দায়ী হয় আমরা তার আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করব আল্লামা ইকবাল রহমতুল্লাহ বলেন নেগাহ বুলন্দ সোহান দিল আল্লামা আল্লামা ইকবাল বলেন যারা কারওয়ানে কাফেলা কাফেলার যারা নেতা ইসলামী আন্দোলনের যারা নেতা তাদের দৃষ্টিভঙ্গি উঁচু হতে হবে নেগাহ হলেন সোহন দিল্লাবাস জা কথা বলতে হবে সুন্দর ভাষায় মার্জিত ভাষায় কথা বলতে হবে দিলের ভিতরে জ্বলন সাজ সুস দিলের ভিতরে উন্নতির ফিকির থাকতে হবে এগুলো হচ্ছে আন্দোলন যারা করেন সমাজ পরিবর্তনের যারা চিন্তা ভাবনা করেন তাদের জন্য সামান আমরা আমাদের দৃষ্টিকে প্রসারিত করবো আমাদের অন্তরকে আমরা বড় করবো হতে পারে আপনার সাথে আমার ফেকি এখতলাফ থাকতে পারে আপনি ইমান আমিন বিল জাহের করেন আমি বিসির করি আপনি হাত এখানে বাঁধেন আমি এখানে বাঁধি এরকম হাত থাকতে পারে কিন্তু আমি এবং আপনি এক আল্লাহর বান্দা আমি এবং আপনি এক রসুলের উম্মত আমি এবং আপনি এক কোরআনের অনুসারী এক কাবা আমাদের কাবা অতএব বেশি ডিফারেন্স নাই এগুলো থাকবে থাক না আগের জামানার ওরাম আমাদের আকাবের আমাদের আসলাফ সলাফ তারা এরকম একতলাফাত সত্ত্বেও পারস্পরিক সুসম্পর্ক ওহু্বত এগুলো বজায় রাখতেন আমি ছাত্রবাহীদেরকে বলব উপরে উঠার স্বপ্ন দেখতে হবে আমি ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব যে মা বলেছেন যে আমি এই আবেদন করে মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে নেয় দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে দায়িত্ব যদি কেউ চায় হাদিসের আল্লাহ আল্লাহতালার রহমত হয় না আমি নিজে দায়িত্ব চাই নাই আমি যে দায়িত্ব পাব এটা আমি জানিও না আমাকে দেওয়া হয়েছে অতএব আমি আশাবাদী আল্লাহর সাহায্য আমি পাব অতএব আমার ভাইদেরকে আমি বলি পাহাড়ে উঠার পর্বতের চূড়ায় উঠার পর্বত শৃঙ্গে উঠার স্বপ্ন দেখতে হবে মাদ্রাসার ছাত্রদেরকে আগামী দিনে বাংলাদেশের প্রেসিডেন্ট হতে হবে প্রধানমন্ত্রী হতে হবে প্রধানমন্ত্রী আমি মন্ত্রী হয়েছি আরও লাখ লাখ মন্ত্রী দরকার আলেম মন্ত্রী দরকার প্রধানমন্ত্রী দরকার প্রধান বিচারপতি দরকার আর আমি যখন বিভিন্ন জেলায় যাই আমার এসপি বলেন আমি দাখিল আলেন পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে দিয়ে এসপি হয়েছি গর্বে আমার বুক ভরে যায় যে আমার মাতার সার ছাত্ররা আলেম দাখেল পাশ করে উচ্চশিক্ষা গ্রহণ করে এখন রাষ্ট্রের দায়িত্ব পালন করছে আপনার এখান থেকে পড়ে আরও বড় বড় মাদ্রাসা হিন্দুস্তানে আছে সৌদি আরবে আছে মিশরে আছে আরও আলাদা তালেম হাসিল করবেন আমাদের জ্ঞান বর্ধিত হই স্বপ্ন দেখতে হবে উপরে উঠার স্বপ্ন দেখে যারা ভয় পায় ইয়ঈশু দাহারি বাইলের হফারি তারা চিরকাল গর্তের ভিতরে থাকে গর্তের ভিতরে থাকে এই উত্তরবঙ্গে অনেক বড়ো বড়ো ওলমাইকার তৈরি হয়েছে ওলামাই ওলমাইকার এবং অত্যন্ত শান্তিপূর্ণ একটা পরিবেশ একটা ভ্রাতৃত্ববোধের আমেজ আমি পঁচিশ বছর যাবৎ উত্তরবঙ্গে মাহফিল করি নওগাঁতে করি রাজশাহীতে করি রাজশাহীর বিভিন্ন উপজেলায় পঁচিশ বছর যাবৎ আমার আসা দাওয়া আছে আমি অনেক সময় সময় পেলে হুজুরের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এখানে নামি তো আমাদের আমি আপনাদের সহযোগিতা চাই আমাদের এই গভর্নমেন্ট অত্যন্ত চ্যালেঞ্জিং টাইমে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পেয়েছি যাতে আমরা একটা সাস্টেইনেবল পলিটিক্যাল এনভায়রনমেন্ট সুন্দর একটা রাজনৈতিক আবহ এবং অর্থনীতি সমৃদ্ধ একটা অর্থনীতি আইন শৃঙ্খলা রক্ষার একটা ভালো উদ্যোগ আমরা গ্রহণ করেছি এটা উত্তরণ ঘটাতে না পারলে তাহলে দেশ আরও বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে আমি আপনাদের সহযোগিতা কামনা করছি পরামর্শ কামনা করি দোয়া কামনা করি আপনারা কিছু দাবি দিয়েছেন আমার কাছে কিছু আমার মন্ত্রণালয়ের বাইরে আমার এক্তেয়ারের বাইরে যেগুলো আমার এক্তিয়ারে আছে আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের এই মেসেজগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি পৌঁছে দেব এবং আমাদের সময় কতদিন আমরা অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্ট আমরা কিছু সংস্কার করতে চাই এটা জনগণের আকাঙ্ক্ষা এই সংস্কার করে আমরা পরবর্তী সরকারের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় নেব এই সময় যেগুলো হাতে আছে অল্প সময় এগুলো জনকল্যাণ ইসলামের বার্তারি ওহ ইসলামী আমরা এই লাইনে কাজ করার জন্য অঙ্গীকার আবদ্ধ এবং হিন্দুস্থান পাকিস্তান এ সমস্ত জায়গায় সালাফি হানাফি বের্লফি এ সমস্ত মানুষদের এক একজেহেদই আছে হিন্দুস্তানে আছে আপনারা জানেন আহলে হাদিসের যত ভেফাকি কনফারেন্স হিন্দুস্তানে হয় ওখানে বিশেষ মেহমান হিসেবে থাকেন দার আল্লুম দেওবন্দের মহাদিস হজরত মোল্লা আরশাদ মাদিনী সাহেব দেওবন্দী যখন কমে একজাহী কনফারেন্স হয় তখন আলে হাদিসের হজরাতলামা একরাম ওখানে হাজির হন আমাদের মধ্যে একতলা সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আর কাছাকাছি আসতে পারি এতে কোনো বাধা নেই আলহামদুলিল্লাহ আপনাদের মোহ্বত আপনাদের আমার প্রতি আপনাদের জন্য আমি আপনাদের আন্তরিক মোবারকবাদ জানাই এবং দোয়া করি আল্লাহ তালা এই নওদাপাড়া এই মাদ্রাসাকে দিন দুগ্নি রাত চুগ্নি তরক্ষি দান করুন এবং আপনারা এই এই মাদ্রাসা থেকে লেখাপড়া শেষ করে আরও উচ্চতর লেখাপড়া করেন হজরত আল্লামা ডক্টর আসাদুল্লাহ আলিফ সাহেব জিদু মা এই মাদ্রাসায় লেখাপড়া করে আবার অনার্স করেছেন এম করেছেন পিএইচডি করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়েছে আমরাও একসময় মাদ্রাসায় শিক্ষকতা করেছি এরপরে আমি ট্রেডেশনাল স্টাডি ইউনিভার্সিটির প্রফেসরই করেছি কলেজের শিক্ষকতা করেছি আমাদের অনেক ছাত্র ভাইরা গভর্নমেন্টের উচ্চ পদে আছেন উচ্চ পদে আছেন জয়েন্ট সেক্রেটারি হয়েছেন একসাথে আমরা মাদ্রাসায় পড়েছি ফলে এ রাষ্ট্র যদি বদলাতে চাই রাষ্ট্রের চেহারাকে যদি বদলাতে চাই এবং বেদাত মুক্ত সমাজ যদি প্রতিষ্ঠা করতে চাই আপনাদের অভিযুক্ততা পারমতার